যারা রাজনীতিতে এসে মানুষে মানুষে ভেদাভেদ করে তারা কখনো নেতা হতে পারে না শুভেন্দুকে দিল্লির অনেক নেতাই পছন্দ করে না নন্দীগ্রামে ওকে হারিয়ে বিধায়ক হিসেবে ওর আর এক বছর শ্রীরামপুরে বসন্ত উৎসবে যোগ দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে এমনই মন্তব্য শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শুভেন্দুর চ্যাংদোলা মন্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে সংবাদ মাধ্যমকে কল্যাণ নেদিন বলেন হাইকোর্টের আশীর্বাদ আছে বলেই শুভেন্দু অধিকারী ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় কথা বলছে না হলে ওর জেলখানাতে থাকার কথা ছিল ভারতবর্ষে বাংলায় এইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না যে মানুষ প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করতে পারে প্রত্যেক জাতির মানুষকে সম্মান করতে পারে সেই নেতা হয় রাজনীতিতে এসে যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য নয় ভারতবর্ষের সংবিধানকে জানতে হবে আগে সংবিধান পুরোটা না জানলেও তার স্পিরিটটা কে জানতে হবে যে জানে না তাকে অবজ্ঞা করে সে আবার রাজনৈতিক নেতা কি আমি বলে দিচ্ছি নন্দীগ্রামে ওকে হারিয়ে ছাড়ব বিধায়ক হিসেবে মেয়াদ আর এক বছর তারপর রাস্তায় ঘুরে বেড়াবে প্রচারের আলো কি না জানি না সবসময় নেগেটিভ কথা বলতে ভালোবাসে একটা ধর্মের মানুষকে আরেকটা ধর্মের বিরুদ্ধে খেপিয়ে দেয় বিজেপির মধ্যে অনেক রকম লড়াই আছে কে সভাপতি হবে তার লড়াই আছে এর কাছে একটু বড় নেতা হয়ে দেখাতে চাইছে দিল্লিতে অনেক বিজেপির বড় বড় নেতা পছন্দ করছে না দলের সবাইকে শুভেচ্ছা সবাই ভালো থাক সমস্ত ধর্মের মানুষ ভালো থাকুক আজকে এখানে এসছিলাম ওনারা বাচ্চা ছেলেমেয়ে বাচ্চাদের নিয়ে স্পেশালি থ্যালাসেমিয়া পেশেন্টদের নিয়ে যেভাবে বসন্ত উৎসব করছেন তা সত্যি ইন্সপায়ারিং আমি খুব খুশিও হয়েছি আনন্দ হয়েছি এবং এই লোপা রয়েছে ওর সব দেখে টাকে এগুলো বাচ্চাদের ছেলেমেয়েদের প্রচুর ছেলেমেয়ে নিয়ে এসেছে ফ্যালাসিমিয়ার পেশেন্টদের নিয়ে এসছে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসার যে প্রয়াস তাকে তো প্রশংসা করতেই হবে খুব ভালো হয়েছে হ্যাঁ দোলের শুভেচ্ছাই তো তাই সব রং এক জায়গায় মিশে যাবে তবেই না সব ধর্ম সব জাতি সব রং একসঙ্গে যেখানে মেশে সেখানেই তো মানবতা শ্রী মানবতার আমরা তো সবাই পূজারি আমাদের মানবতার পূজারি হতে হবে এটাই হচ্ছে কথা কি বল জুয়াকে প্রশ্ন কর সুবেন্দু বলেছে মুসলিমরা ওরা ক্ষমতা এলে ছুঁড়ে ফেলে দাম এই সুবেন্দু অধিকারী হাইকোর্টের আশীর্বাদ আছে বলে ঘুরে বাড়াচ্ছে আর বড় বড় কথাবার্তা বলছে নাহলে ওর এতদিন জেলখানাতেই থাকার দরকার ছিল জেলখানাতেই থাকে ভারতবর্ষের মানুষ বাংলার মানুষের ওইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না লিডার হওয়া যায় না যে মানুষ প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করতে পারে প্রত্যেক জাতির মানুষকে সম্মান করতে পারে সেই নেতা হতে পারে রাজনীতিতে এসে যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য না ভারতবর্ষের সংবিধানকে জানতে হবে আগে সংবিধান পুরোটা না জানলেও তার স্পিরিটটাকে জানতে হবে যে জানে না যে সাকে অবজ্ঞা করে সে আবার রাজনৈতিক নেতা কি তবে এইটুকু আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়ব আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র এক বছর তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে আগেও যেমন বলেছিলাম আজও আবার বলে যাচ্ছি এক বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে প্রচারের আলো ফালো কিন্তু জানি না ও সবসময় নেগেটিভ পলিটিক্স ভালোবাসে একটা মানুষ ধর্মের মানুষকে অন্য ধর্মের মানুষকে খেপিয়ে দেয় বিজেপির মধ্যে অনেক রকম লড়াই আছে কে বিজেপির প্রেসিডেন্ট হবে সেই জায়গায় আছে ও একটু আর এস এস এর কাছে বড় বড় নেতা হতে চাইছে আবার বিজেপি আমি তো বলছি দিল্লিতে বিজেপির অনেক বড় বড় নেতা শুভেন্দুকে পছন্দ করছে না ঋতুপর্ণা কোলের রিপোর্ট বেঙ্গল আনলিমিটেড রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি